আজ আমি গণেশের প্রিয় কতগুলো রাশি নিয়ে আলোচনা করব। গণেশের প্রিয় যেসব রাশিগুলো, তারা ঋদ্ধি সিদ্ধি ও সুখ সমৃদ্ধির অধিকারী হন। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজের জন্য দেবতা গণেশের পূজা করা হয়। এছাড়াও ঘরে সংসারে যাবতীয় উন্নতি কামনা করে গণেশ দেবের আরাধনা করা হয়। সেই গণেশ দেবের কৃপাধন্য বেশ কয়েকটি লাকি রাশি রয়েছে। দেখা যাক কারা কারা সেই সব লাকি রাশি। এর মধ্যে মেষ, মেষ হচ্ছে গণেশের প্রিয় রাশি। এরা সমস্ত সংকট থেকে রক্ষা পান গণেশের কৃপায়, বাপ্পার কৃপায়। আপনার জীবনে কোনো জিনিসের কমতি থাকে না, আপনাদের সব কাজ সহজে হয়ে যায়। সব সময় সব দিক থেকে আপনারা খুশি থাকবেন। এরা বিলাস ব্যসনের সুযোগ পান, নানা দিক থেকে এরা লাকি হন, নানান ধরনের সুখের প্রাপ্তি হয় এই রাশি। এবার আসছি মিথুন রাশির কথায়। মিথুন রাশির জাতকেরাও গণেশ দেবের কৃপা সবসময় মনের ইচ্ছা পূরণ করতে পারেন। গণেশদেব তাদের আশীর্বাদ করেন, সকল কাজে তারা সাকসেস পান। এরা সমাজে নানা দিক থেকে সম্মান পান। এদের সঙ্গে সকলের সংযোগ খুব ভালো থাকে। এরা খুবই ব্যবসায়িক মনোবৃত্তির হন আর গণপতির কৃপায় এরা ব্যবসায় সফলও হন। এদের নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া আসে। এদের ওপর বুধের আধিপত্য থাকে। গণেশের আরেকটি প্রিয় রাশি হলো মকর রাশি। এরা নিজের চেষ্টায় কোনো একটি জায়গায় পৌঁছে যান, যে যে সকলকে ছাপিয়ে যায়। এদের আর্থিক পরিস্থিতি চিরকালই আগের থেকে ভালো হয়। দিনে দিনে আর্থিক অবস্থা খুব ভালো হয়। ভগবান গণেশ এদের সুখ সুবিধায় ভরিয়ে রাখেন। যে লক্ষ্যে এরা স্থির করে থাকেন তা এরা পেয়ে যায় গণেশ দেবের আশীর্বাদে। গণেশ দেব এই তিনটে রাশিকে ভীষণ বেশি ফেভারিট করেন, ভালোবাসেন এবং সকল কাজে তাদের সাকসেস দেন।